ধনকুবেরের তালিকায় বিরাট উন্নতি শাহরুখের। সদ্য জাতীয় পুরস্কার পেয়েছেন, তারপর সম্পত্তির দুনিয়াতেও কিং হয়ে ধরা দিলেন তিনি শাহরুখ খান। সম্প্রতি প্রকাশিত হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট অনুযায়ী বলিউড বাদশার সম্পত্তির পরিমাণ দশ হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। এই প্রথমবার এত সম্পত্তির মালিক হলেন শাহরুখ। তার জেরেই দেশের ধনীতম অভিনেতার শিরোপা উঠেছে তার মাথায়। এই তালিকাতেই এবার হইচই ফেলে দিলেন শাহরুখ। গত বছর এই লিস্টে প্রথমবার স্থান পেয়েছিলেন তিনি। সাত হাজার তিনশো কোটি টাকার সম্পত্তি ছিল শাহরুখ ও তার পরিবারের। কিন্তু চলতি বছরের ক্রমতালিকা অনুযায়ী মন্নতের বাসিন্দার দখলে রয়েছে বারো হাজার চারশো নব্বই কোটি টাকার সম্পত্তি। গোটা দেশের অভিনেতাদের মধ্যে সর্বোচ্চ পরিমাণ সম্পত্তি রয়েছে শাহরুখ ও তার পরিবারের হাতে।
এবার পুজোয় রাজকীয় ভুরি ভোজের আয়োজনে দুশো রকমের পদ নিয়ে
সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট. সাউথ ইন্ডিয়ার অথেন্টিক স্বাদ এবার আপনাদের ধুলিয়ান নতুন ডাকবাংলায় south Indian restaurant. Idli, sambar, dosa থেকে শুরু করে ফ্রাইড রাইস, চিলি চিকেন বা বাটার পনির, মাটন বিরিয়ানি কিংবা চিকেন বিরিয়ানি, সব খাবারেই সেরা স্বাদ মানেই সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
আজ্ঞে হ্যাঁ, শুধু দক্ষিণ ভারতের স্বাদই নয়, দেশ বিদেশের নানান খাবারের স্বাদ কিংবা চাইনিজ রেসিপি অথবা ইন্ডিয়ান মশালাদার খাবার সহ থাকছে খাওয়া দাওয়ার শাহী আয়োজন।
সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে থাকছে বিভিন্ন ধরনের শেক এবং মকটেলের ডেলিশিয়াস টেস্ট। এছাড়াও থাকছে বাঙালির প্রিয় ভাত ও রুটির থালি। সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদ উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং ভুরিভোজের আমন্ত্রণ।
South Indian restaurant, proprietor Asrul Sheikh, N H twelve, নতুন ডাকবাংলা, চৌধুরী পেট্রোল পাম্পের সামনে, Dhulian, Samserganj, Murshidabad
Phone seven three eight four zero nine seven nine nine two.
এবং nine six seven nine seven five five four five eight.